আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শিক্ষার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা কোরআনে দেখব আশ্চর্যবোধক বাক্য আল জুমলা আল তাআজ্জুবিয়া বা জুমলাতু তাআজ্জুব। আমরা এটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকে আমাদের এই ক্লাসে। তাহলে বন্ধুরা আমরা শুরু করি। বন্ধুরা, আমরা ইতিমধ্যে শিখেছি নাহু সারফের ক্লাসে যে জুমলা তাআজ্জুবিয়া এটা কিন্তু কয়েকভাবে করা যায়, তাই না? যেমন মা আজমালা বা আফআইল বিহি, এই যে সূরাতগুলোতে করা যায়, তারপরে কাম দিয়ে করা যায়। আমরা আসুন আমরা দেখি যে কোরআনে এই বিষয়গুলো অর্থাৎ জুমলা তাআজ্জুবিয়া কীভাবে ব্যবহৃত হয়েছে। প্রথম যে মিসালটা আমরা দেখি, আবসির বিহি ওয়া আসমা। তাহলে এটা এই ধরনের এক্সপ্রেশনগুলো কিভাবে এসছে? আফইল বিহি, তাই না? আফইল বিহি, তার মানে এভাবে আসে। এই ওজনে কিন্তু এখানে তাজ্জুবটা এসছে, তাই না? হ্যাঁ, আবসির বিহি অর্থাৎ তিনি কতই না ভালো দেখেন, তিনি কতই না উত্তম দেখেন, ও আসমি এবং কতই না উত্তম শোনেন। মানে একটা এক্সক্লামেটরি একটা বিষয়, তাই না? এটা তাজ্জুবের বিষয় যে তিনি কতই না ভালো দেখেন এবং কতই না ভালো শোনেন, তাই না? আসমা বিহিম, তারা কতই না ভালো শুনবে, ও আবসির এবং কতই না ভালো তারা দেখবে, রাইট? এখানে কিন্তু এই বিহিম এটা একটা রিপিটেশন আছে যেটা এখানে আসেনি, তাই না? হ্যাঁ, আসেনি। মানে আবসির বি এই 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 বিষয়টা এখানে কিন্তু আবার রিপিট আছে। ইয়াউমা ইয়াতুনানা, যেদিন তারা যেদিন তারা আমার কাছে আসবে, অর্থাৎ তারা কতই না ভালো শুনবে এবং দেখবে যেদিন তারা আমার কাছে আসবে। দুইটাই কি আফইল বিহি, এই ওজনে তাজ্জুব হয়েছে। তারপরে আমরা একটু দেখি, কুতিলাল ইনসান, কুতিলাল ইনসান ধ্বংস হোক মানুষ, মা আকফরা সে কতই না সে কতই না অকৃতজ্ঞ, তাই না? এখানে এখানে যে ফরম্যাটটা আসছে সেটা কি বলেন তো? হ্যাঁ, মা বলেন বলেন কি মা আফআলা, মা আফআলা, এরপরে যে ইসমটা আসে সেটা কি অবস্থায় আসবে? মাংসব অবস্থায়। যেমন মা আজমালা সাইয়ারা, গাড়িটি কতই না সুন্দর, তাই না? মা আকসারা নজুমা অর্থাৎ কত বেশি তারা। ঠিক একইভাবে মা আকফারা মানে কি কতই না সে বেশি অকৃতজ্ঞ, কতই না বেশি অকৃতজ্ঞ। ক্লিয়ার সবাই? কুল্লুকুম মাফহুম?
তাই না? তাহলে এখানেও কি আছে? মা আসবারা, হ্যাঁ মা আসবারা, তাই না? মা আসবারাহুম মানে তারা কতই না ধৈর্যশীল হবে, তারা কতই না ধৈর্যশীল হবে। মা আফআলা ওজনে, এই ওজনে এসছে কি মা আসবারা, মা আসবারাহুম আলান নার, ফামা আসবারাহুম আলান নার, এখানে মা সহ, হ্যাঁ মা সহ, আফান মা সহ, মা আসবারাহুম আলান নার, তারা আগুনের উপরে কতই না ধৈর্যশীল হবে। কত সহজ, তাই না? তাহলে দুইটা ওজন, এই দুইটা ওজন বেশি ব্যবহৃত হয়। এছাড়া আরেকটা আছে ইদা আল ফুজাইয়া, ইদা আল ফুজাইয়া, তাই না? ইদা শব্দটাও অনেক সময় তাজ্জুবের জন্য আসে, যেমন ফাআলকা আসাহু, অথবা সে নিক্ষেপ করলো তার লাঠি, ফা ইদা হিয়া সুবানুম মুবিন, হ্যাঁ কি আশ্চর্য, সেটা একটা একদম সুস্পষ্ট সাপে পরিণত হলো, তাই না? হ্যাঁ ফা ইদা হিয়া সুবানুম মুবিন, সুবানুম মুবিন মানে কি সুস্পষ্ট সাপ, কি আশ্চর্য, সেটা একটা সাপ হয়ে গেল, হ্যাঁ এরকম। ফা আলকা আসাহু, সে নিক্ষেপ করলো তার লাঠি, ফা ইদা, ফা ইদা, এই যে ইদাটা রয়েছে, এই ইদার কি ইদা আল ফুজাইয়া বলে, অর্থাৎ এটা হচ্ছে আশ্চর্যবোধকের ইদা, রাইট? এটা কিন্তু শর্তিয়া না। ইদা হিয়া সুবানুম মুবিন, সুবানুম মুবিন, সেটা একটা সুস্পষ্ট সাপ হয়ে গেল, রাইট? আরেকটা আছে, হ্যাঁ অর্থাৎ যখন বাঁশিতে ফু দেওয়া হবে কিয়ামতের দিনে, ফা ইদা হুম বিসাহিরা, রাইট? তারা একটি একটা একটা উন্মুক্ত প্রান্তরে জমা হবে, সবাই তারা একটা উন্মুক্ত প্রান্তরে জমা, ফা ইদা হুম বিসাহিরা, রাইট? অর্থাৎ তারা একটু উন্মুক্ত প্রান্ত। এইখানে এই ইদাও ফা ইদা, এটা কিন্তু কি, এটাও ইদা আল ফুজাইয়া, এর পিছনে একটি ফা আসে, খুব সহজ। তারপরে আমরা আর কিছু ইয়ে দেখি, ওয়ানাজা, এবং সে বের করলো, নাজা মানে টানা, রাইট? সে টেনে বের করলো, ওয়ানাজা সে টেনে বের করলো, ইয়াদাহু তার হাত, তার হাত বের করলো, বগল থেকে সে মুসা আলাইহিস সালাম তার হাত বের করলো। ফাইদা হিয়া বাইদাউন লিন-নাযিরিন, ফাইদা হিয়া, কি আশ্চর্য, সেটা দর্শকদের জন্যে উজ্জ্বল হয়ে গেল, সাদা হয়ে গেল, বলতে একদম শুভ্র হয়ে গেল, হ্যাঁ একদম ত্রুটিমুক্ত শুভ্র হয়ে গেল। ফাইদা, এখানেও কিন্তু ইদা আল ফুজাইয়া হিয়া বাইদা উ বাইদা উন, ফাইদা হিয়া বাইদা উলিন-নাযিরিন, বাইদা শব্দটা কিন্তু কি, এটা তানবিন নেয় না, রাইট? লিন-নাযিরিন দর্শকদের জন্য। এখানেও আমরা দেখছি ইদার ব্যবহার। আরেকটা দেখি, কাম মিন কাম মিন ফিয়াতিন কলিলাহ কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরা, এখানে হচ্ছে কাম কাম মিন ফিয়া, কাম মিন ফিয়াতিন মানে কি কত ফিয়াতুন বলতে বোঝায় একটি অ্যাকচুয়ালি ক্ষুদ্র দল, কলিলাতিন অল্প, হ্যাঁ, অর্থাৎ কত ছোট, অল্প সংখ্যক লোকের কত ছোট একটি দল, গলাবাত, তাহলে কামমিন কামমিন ফিয়াতিন কামমিন ফিয়াতিন কলিলা মানে কত ক্ষুদ্র সংখ্যক, অল্প সংখ্যক লোকের কত ক্ষুদ্র দল কি হয়েছে, গলাবাত ফিয়াতান কাসীরা, সেটা অনেক বড় দল, অনেক বেশি সংখ্যক মানুষের দলের উপরে জয়ী হয়েছে। তাহলে এই কামটা, কাম দুই প্রকার, আল খাবারিয়া আল ইস্তিফামিয়া। এই কামটা কিন্তু কি আশ্চর্যবোধক, যেটাকে আমরা আল কাম আল খাবারিয়া বলি, তো এখানে সেটা ব্যবহৃত হয়েছে, রাইট? তারপরে তাহলে আমরা একটা দেখলাম কাম দিয়ে, তাই না? দুইটা দেখলাম, একটা হচ্ছে মা আফ আলা আফইল বিহি এবং ইদা আল ফুজাইয়া, এবং আরেকটা দেখলাম কাম দিয়ে, রাইট? আচ্ছা, বিইযনিল্লাহ এটা আগের আয়াতের অংশ, এটা আয়াতের আগের আয়াতের অংশ বিইযনিল্লাহ। ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, ওয়াকাম মিন ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা, এইখানেও দেখেন ওয়াকাম। আচ্ছা, এখানে একটা জিনিস আছে, এই যে মিন, এর আগের তো আমরা দেখলাম এই মিনটা কিন্তু জায়দা, রাইট? ওয়াকাম কারিয়াতিন এটা বললেও কিন্তু একই মিনিং হতো। আপনারা এটা পড়েছেন যে কামের পরে যদি এরকম হয় কাম কারিয়াতান, কাম কারিয়াতান যদি এরকম হয় তাহলে এটার অর্থ কি হবে? হ্যাঁ, কাম কারিয়াতান তখন হয় কাম আল ইস্তিফামিয়া, কয়টি গ্রাম, কয়টি জনপদ, রাইট? কতগুলো জনপদ। আর যদি আমরা এখানে করিয়াতান না বলে এখানে এভাবে বলি কাম কারিয়াতিন, তখন এটা এক্সক্লামেটরি হয়, তাই না? কতগুলো জনপদ, কত জনপদ, রাইট? সো কাম কারিয়াতিন বললেই এটা হতো, কিন্তু মিন এখানে এক্সট্রা জায়দা, এটা আরও একটু স্ট্রেস দিচ্ছে। ওয়াকাম মিন কারিয়াতিন আহলাকনাহা, এবং কত জনপদ আমি ধ্বংস করেছি, হালাক করেছি, রাইট? আমি ধ্বংস করেছি। তো এখানে কাম দিয়ে বোঝাচ্ছে, এখানে কাম দিয়ে বোঝাচ্ছে যে এটা কাম আশ্চর্যবোধকের জন্য ব্যবহৃত হয়েছে। তো বন্ধুরা, এই মোটামুটিভাবে আমরা কোরআনের যে তাআজ্জুবের যে ব্যবহারগুলো, জুমলা তাআজুবিয়া, জুমলা তো তাআজ্জুব, এটা যে আমরা কোরআনে কতগুলো মিসাল আমরা দেখলাম। তো বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসের আমাদের জন্য আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।